আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ছাদ বাগানে চলে আসলাম। ছাদ বাগানে আমার সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, রঙ্গন ফুল, অলকানন্দা, তারপরে সুন্দর চায়না ফুল, পোড়া গাছ ভরা, দেখতে খুবই ভালো লাগছে। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। তো ছাদ বাগানে পেঁপে গাছে পেঁপে ধরবে, ফুল এসেছে। তো এদিকে টগর ফুলের গাছ, এদিকে আছে পুঁই শাক, ড্রাগন গাছ, চেরি ফুল, এদিকে সুন্দর চেরি ফুল ফুটে আছে। এদিকেও পুঁই শাক হয়েছে, কলা গাছ, তারপরে কাঠগোলাপ, বেলি ফুলের গাছ, নানা রকম ফুল, নাইট কুইন, তারপরে আছে গন্ধরাজ, কামিনী ফুল, রেন লিলি, জবা ফুল, চায়না টগর, গোলাপ, হাসনা হেনা, দোলন চাপা, গোলাপ পাতার গাছ। এদিকে আমার শিউলি গাছটা মরে গেছিল, নতুন একটা গাছ আনলাম। এই গাছটা হলো আমার ছাদ বাগানের নতুন মেহমান। এদিকে কিছু পর্তুলিকা লাগিয়ে দিয়েছি, মরিচ গাছ। তো খুবই ভালো লাগে বাগানে এসে, বাগান তো এমনি ভালো লাগার জায়গা। তো আমার কামরাঙ্গা গাছে সুন্দর করে ফুটে আছে কামরাঙ্গা গাছের ফুল, চমৎকার লাগছে। আখের গাছ হয়েছে, মোটা একটা আখ হয়েছে, আখটা তুলতে হবে। এদিকে আমার চারা গাছগুলো বড় হচ্ছে, লাউ গাছে একটা মাচা দিয়ে দিতে হবে। তো নানা রকম গাছপালা, শাকসবজি, এদিকেও গাঁদা ফুলের গাছ আছে, শাকসবজি গাছ, বাগান বিলাসী, তো নানা রকম চারা গাছ বড় হচ্ছে। তো এদিকে আছে কচু শাক, কালো কচু, এদিকে পুঁই শাক সুন্দর পাতা হয়েছে, পেয়ারা গাছ, নানা রকম গাছ, আম গাছ, তো শাকসবজি হয়ে আছে নানা রকম, দেখতে খুবই ভালো লাগে। এদিকে পেঁপে ধরে আছে, বরবটি ধরে আছে, তারপরে যেদিকে হচ্ছে করলা। তো এদিকে আমার কবুতর, কবুতর ছানা হয়েছে মাশাআল্লাহ। তো এদিকে কবুতর আছে, কবুতর ছানা হয়েছে ছোট ছোট। এদিকে নানা রকম গাছ, সবজি গাছ হচ্ছে, কুমড়ো শাক, বেগুন গাছ।
আমড়া গাছ, নানা রকম গাছ, পেয়ারা গাছ দেখা যায়, করমচা, তারপর লেবু ধরে আছে, লেবু গাছে নানা রকম গাছ। গতকাল ভিডিও করা হয়নি, আমার শরীরও ভালো ছিল না খুব একটা। তারপর আমাদের দেশে বাংলাদেশে মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনা হয়েছে, অনেক শিশু, অনেক মানুষ মারা গেছে, পাইলট মারা গেছে, এক শিক্ষিকা বাচ্চাদের বাঁচিয়ে মারা গেছে। তো আমরা খুবই স্তব্ধ হয়ে আছি, খুবই খারাপ লাগছে আমাদের এই ঘটনায়। তো এই যে সবার জন্য দোয়া করি। এই যে আমাদের কুটু বিড়াল বসে আছে। বর্ষাকাল তো একটু ঝুপঝুপ হয়ে যায়, বাগানে আসতেও ভয় লাগে। বাগানে পোকা থাকে, সাপ থাকতে পারে বা নানা রকম পোকামাকড় আক্রমণ হয়, মশা থাকে, এই জন্য খুব বেশি সময় দেওয়া যায় না ছাদ বাগানে। তাছাড়া ছাদ বাগানে খুবই ভালো লাগে, টাটকা শাকসবজি, ফলমূল খেতে, দেখতে খুবই ভালো লাগে। বাগানে আসলে সুন্দর সুন্দর ফুল থাকে। আসলে মানুষের মনের উপর সব কিছু নির্ভর করে। এত বড় দুর্ঘটনা ঘটে গেল, তো এইসব দেখে আসলে কোনো কিছুই ভালো লাগে না। তো আজকে এ পর্যন্তই ভিডিওটা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।